والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يغفر الذنوب جميعا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: موت قامت در سماز، موت ہے ہر دم قریب، تم کو مہلت نہ دیوے گے لب ہلانے اے غریب۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, মুমিন মুসলমান মহাব্বতের সাথে ডাকো তোমার মাওলার নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী টুঙ্গিপাড়া উপজেলা ইমাম পরিষদ খাদেমুল ইসলাম এর উদ্যোগে বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আইম্মায়ে মাসাজিদ, উলামায়ে কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের মুখতাসার কিছু কথাবার্তা বলবো, শুধু আপনাদের অন্তর থেকে নেক দোয়া নেওয়ার জন্য। এখানে বয়ান করার জায়গা না, এখানে বয়ান করবেন বড় বড় ওলামায়ে কেরাম। আমরা আপনাদের খেদমতে আছি, আপনারা আমাদেরকে সেইভাবে দেখবেন, আমরা আপনাদের সেবায় নিয়ে যেতে থাকবো ইনশাআল্লাহ।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ভূমিকার দিকে যাব না। আমার ভাই ক্লাস ফ্রেন্ড, আমার বন্ধু, আমরা একসাথে দাওরা শেষ করছি। আমার ভাই সে ভূমিকা অনেক কথা বলছেন মাদ্রাসার ব্যাপারে। আমার মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর, নায়েব মোহতামিম সাহেব হুজুর, আসাদুজ্জামান কেরামের ব্যাপারে অনেক ভূমিকা বলছে। ভূমিকা বললে সময় শেষের পথে, সময় দেওয়া যাবে না। আমার এই একই কথা, আমি ভূমিকায় একটা কথাই বলতে চাই, আপনারা যে যেখানে আছেন সবসময় ওলামায়ে কেরামদের তাজিম করবেন, মাদ্রাসার তালেবদেরকে আপনারা শ্রদ্ধার সাথে সম্মানের সাথে, ভাই যে যে পর্দার আছে তাকে সেইভাবে শ্রদ্ধা সম্মান ইজ্জত করবেন। কারণ মাদ্রাসায় যারা পড়ে এরা নায়েব রসুল, এরা যারা আলেম, এরা ওলামায়ে কেরাম যারা, তারা হচ্ছেন একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার এই গ্রন্থ আল কোরআনের মধ্যে ঘোষণা করেন, নিশ্চয়ই নিশ্চয়ই যারা পাপের কাজ করেন, যারা খারাপ কাজ করেন, যারা গুনার কাজ করেন, ওই বান্দার বান্দা বান্দিরা, তোমরা যারা গুনার কাজ করেছো, গুনার কাজ করতে করতে একেবারে সমুদ্রের ফেনা পরিমাণ বাড়িয়ে ফেলেছ। আজকে ঐতিহ্যবাহী টুঙ্গিপাড়া উপজেলা খাদেমুল ইসলাম এর উদ্যোগে গওহরডাঙ্গা মাদ্রাসার মাঠে যে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, ওখানে তোমরা চলো, সামনে শবে বরাত আসতেছে, ওখানে তোমরা মসজিদে যাও, বাসায় বসে নামাজ পড়ো। মাদ্রাসা বিভিন্ন সময় জিকির আজগারে ডাকে, তোমরা জিকির আজগার করো। মসজিদে নামাজ পড়তে যাও, মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দি যতই পাপ করুক, গুনাহ করুক, সমস্ত গুনাহ একত্রিত করে, এরপরে যে কোনো কায়দায় তারা যদি তওবা করতে পারে, ভালো জায়গায় যেতে পারে, এরকম প্রতিষ্ঠানে আসতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম ভাবে আমরা গুনাহকে গুনাহ মনে করি না, আমরা পাপকে পাপ মনে করি না। মোবাইল একটা পাপের জিনিস, এক হিসাবে অল টাইম যদি মোবাইল দরজা লাগাইয়া গোপন ভাবে সারা রাত তোমরা মোবাইল টিপি, মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দেয়, আজানের সময় ঘুমাইয়ে থাকি। ও যুবক ভাইরা, ও মায়েরা, ও বোনেরা, সারা রাত মোবাইল দেখার কারণে আপনি ফজরের নামাজটা আদায় করতে পারলেন না। আপনি যে গুনার কাজ করেছেন এইটাও টের পাইলেন না, আপনি যে গুনাহ করেছেন এইটা মনের ভিতরেও জাগে না। সাহাবায়ে কেরাম আজমাইন সালাবা নবীর একজন সাহাবী আনসারী, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে এরকম ভাবে তাবুকের যুদ্ধের সময় বাড়িতে রেখে গেছে। আব্দুর রহমান সাঈদ নামে এক সাহাবী তার বাড়িতে রেখে গেছে। আমরা সবাই যুদ্ধে চলে যাই, বাড়িতে দেখাশোনা কে করবে? এই যে সাহাবা নামে একজন সাহাবী, ছোট একজন সাহাবী, নবীজির একেবারে আদরের সাহাবী, ভালোবাসার সাহাবী, নবীজি আলাইহিস সালাতু সালাম একেবারে একেবারে তাকে বেশি ভালোবাসতেন এবং তাকে স্নেহ করতেন, মহব্বত করতেন। এরকম ভাবে তাকে রেখে গেছেন, তুমি ছোট মানুষ বাড়িতে থাকো। কোন কায়দায় ঘটনাক্রমে ওই আব্দুর রহমান সাইদের স্ত্রীর সেবা করত। সেবা করত বলতে কি, এরকম ভাবে বাজারঘাট করে দিত, সব কিছু আনিয়ে দিত, এরকম কেনাকাটা করত, পর্দার ফাঁক থেকে এরকম হাত দিয়ে দিত, তার এরকম নিয়ে যাইত। ঘটনাক্রমে এরকম ভাবে পর্দাটা পড়ে গেছে, চেহারাটা দেখে ফেলছে। দেখে ফেলার সাথে সাথে ওই মহিলা বলতেছে, আব্দুর রহমানের সাইদের স্ত্রী বলতেছে, তুমি কি করে আমার চেহারার দিকে তাকাইলা? শুধু এতটুকু বলছে যে আমাকে তোমার কাছে আমানত রেখে গেছে ও সাহাবী, ও সালাবা, তোমাকে কি করেছে, তোমার ভাই কি করেছে, তোমাকে যুদ্ধ নেয় নাই, তোমাকে কি করেছে, সেবা করতে আমানত রেখে গেছে, আর তুমি আমার দিকে তাকাইলা। এই কথা বলার সাথে সাথে ওই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজে আবু বকরের কাছে গেলেন। আবু বকর, আমি এরকম পাপ করে ফেলেছি, একবার একবার পর্দা পড়ে গেছে আর আমি বেগানা নারীর দিকে আমি তাকিয়ে ফেলেছি, আমার একবারের গুনাহ মাফ হবে কিনা? আবু বকর বলতেছে, না না, তোমার এই গুনাহ মাফ হবে না। আসমানের কাছে গেছে, বলে না না মাফ হবে না। ওমরের কাছে গেছে, বলে না না মাফ হবে না। এরকম ভাবে সবার কাছে যাওয়ার পরে নিজে নিজে প্রতিজ্ঞা করতেছে, ও দয়ার মালিক, আমার জীবনের গুনাহ যদি মাফ না হয়, কি করে আমি নবীর সামনে যাব?
কি করে আমি আমার নবীর সামনে গিয়ে মুখ দেখাবো? আর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম গোপন ভাবে যদি আমার নবীকে জানিয়ে দেয় সালাবা এরকম গুনার কাজ করেছে, এত ভালোবাসা এত সম্পর্ক, যদি কোনোবার জানে যে খারাপ একটা কাজ করে ফেলেছে, তাহলে আর সে আগের মতো ভালো জানবে না। এরকম কান্নাকাটি করতে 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 পাহাড়ের চূড়ায় চলে গিয়ে চারদিকে তাকায় আর চিল্লাই চিল্লাই কান্দে, আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা। পশ্চিম দিকে জোরে চিৎকার করে বলে পাহাড়ের পরে বসিয়া, ও মালিক, তুমি কি আমার এই একবার বেগানা নারীর দিকে বেখেয়ালে তাকানো হয়ে গেছে, আমার এই গুনাহটা মাফ করবা কিনা জানি না। পূর্ব দিকে ফিরে এরকম তাকাইয়া আকাশের দিকে তাকিয়ে বলে, মালিক আমার গুনাহ মাফ করবা কিনা। খালি এরকম ভাবে কান্নাকাটি করে কান্নাকাটি করে সালাবা এরকম কান্নাকাটি করে। যুদ্ধ শেষ হয়ে গেছে, নবী সবাইকে নিয়ে চলে আসছে। আসার পরে বলতেছে সবাই তো হাজির, কিন্তু আমার সালাবা ছোট্ট সাহাবীটা কই? আমি যাকে সব সময় কাছে রাখি, বেশি ভালোবাসি, আমার সাহাবী কই? সাহাবীর তালাশ করেছে, সাহাবীকে খুঁজিয়া পায় না। গলিতে গলিতে ঘোরাফেরা করে, গলিতে গলিতে ঘোরাফেরা করে, কিন্তু সাহাবীকে পায় না। সাহাবীকে না পাওয়ার পরে এরকম ভাবে পাহাড় এলাকায় গিয়ে জিজ্ঞাসা করে, এরকম একটা দোকানের কাছে গেছে, বলতেছে সালাবা নামে এক সাহাবী কি তোমরা চেনো নাকি? ছোট একটা সাহাবী। কয় কি না না চিনি না, তবে একটা কথা, ভোরবেলা নামাজ পড়ে ওই পাহাড়ের পরে গিয়ে কান্নাকাটি করে, আবার সন্ধ্যাবেলা আসে, আবার কিছু খায় আবার যায়, এরকম যায়া যায়া চিল্লাইয়া চিল্লাইয়া কান্নাকাটি করে, আল্লাহ আমার গুনাহ মাফ হবে কিনা, আল্লাহ আমার গুনাহ মাফ হবে কিনা, এরকম কান্নাকাটি করে। ওখানে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাওয়ার পরে দেখতেছে সত্যি সত্যি সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে, চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে। আবু বকরকে দেখিয়া বলতেছে, আবু বকর সাহাবী রাসূলের মুরাব্বি সাহাবী, আপনি আসছেন ঠিক আছে, কেন আসছেন বলেন? কি আমি আসছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে নেওয়ার জন্য পাঠাইছে। যখন এই কথা বলছে ওই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বেশি কান্নাকাটি করে কান্নাকাটি করে কান্নাকাটি করে আর বলে, আমি রাসূলের দরবারে না, রাসূলের দরবারে যাব না, গেলে হয়তো আমাকে রাসূল বেশি বেশি বলবে, বেশি বেশি বলবে। আমি একটা শর্তে যাইতে পারি, আমার হাত দুইটা যদি এরকম ভাবে, আমি অপরাধী, আমি অপরাধী, হ্যান্ডকাপ যেরকম হাতে আসামির দেয় ওরকম অপরাধীর মতো হ্যান্ডকাপ দিয়ে টানতে টানতে যদি রাসূলের দরবারে নিয়ে যাইতে পারো, তাহলে আমি কি করব, আমি রাসূলের দরবারে যাইতে পারবো। এরকম ভাবে রাসূলের দরবারে গেছে, যাওয়ার পরে রাসূলের দরবারে এরকম হ্যান্ডকাপ নিয়ে এরকম টানতে টানতে যখন নাকি গেছে, যাওয়ার পরে এরকম ভাবে ফজরের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে, আজানও দেওয়া হয়ে গেছে, জামাতেও দাঁড়াইছে, নামাজ পড়তেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামতি করতেছে, সূরাতুত তাকাসুর পড়তেছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এরকম ভাবে আয়াত তেলাওয়াত করতেছে, আয়াত তেলাওয়াত করতেছে, পিছন থেকে একটা আওয়াজ আইছে, সেই বিকট একটা আওয়াজ করিয়া সালাবা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে গেছে। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করিয়া নামাজের পরে বলতেছে, পিছন থেকে আওয়াজ আসলো, কে চিৎকার করে এরকম করছে? ভাই কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সালাবাকে খুঁজতে পাঠাইছেন, আমি এরকম আসছি, নিয়ে আসছি। নামাজে যখন দাঁড়াইছে সূরাতুত তাকাসুর পড়েছে, এই তাকাসুর পড়ার পরে সে কি করেছে, মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেছে। তার গালে একটু পানি দাও, বাকি না না পানি দেওয়া যাবে না, আর পানি দেওয়ার কায়দা নাই, সে মৃত্যুবরণ করেছে। আল্লাহর পয়গম্বর তাদের তাকে দাফন কাফন করানোর জন্য গোসল দিয়ে দাফন কাফন করায় যখন নাকি কবরের দিকে খাট নিয়ে যখন রওনা হয়, যখন নাকি খাট নিয়ে রওনা হয়, পায়ের বুড়া আঙ্গুলে ভর দিয়ে দিয়ে আস্তে আস্তে যায়। সাহাবায়ে কেরাম আজমান জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এরকম পায়ের বুড়া আঙ্গুলে ভর দিয়া কেন যাইতেছেন? এরকম খাটলা নিয়া, এরকম মৃত্যু ব্যক্তিকে নিয়া, লাশ নিয়া, মুর্দার নিয়া কেন এরকম ভাবে আস্তে আস্তে যাইতেছেন? আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা, তোমরা শুনিয়া রাখো, এমন ব্যক্তি, এমন ব্যক্তি, এমন ব্যক্তি তোমরা মনে করেছো অনেক খারাপ কাজ করেছে, অনেক পাপ কাজ করেছে, আল্লাহ তাআলা তাকে এই সাধারণ একটি এক নজর মহিলার দিকে তাকিয়ে ফেলছে, ভুল করবে। আর একটা পাপের জন্য সে যে গুহায় গিয়ে, সে যে এরকম মরুভূমিতে গিয়ে পাহাড়ে গিয়ে কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে, যার বিনিময়ে সারা মদিনায়, সারা মদিনায় যদি সমস্ত মানুষের তওবা একত্রিত করা হয়, আমার সালাবার তওবার সম পরিমাণ হবে না। এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে, আল্লাহ তাআলা খুশি হয়ে এই সালাবার তওবা কবুল করে, সালাবার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা কি করেছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলেন, যাও যেখান থেকে জানাজা হবে আর কবর পর্যন্ত, ওই পর্যন্ত তোমার ডানা বিছায়া দাও, যাতে করে সালাবাকে নিয়ে আমার নবী যেন আস্তে আস্তে হাঁটিয়া হাঁটিয়া কবর পর্যন্ত পৌঁছায়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী আপনারা আমরা যারা আছি না কেন, গুনাহ তো গুনাই মনে করি না, পাপকে তো পাপই মনে করি না, আমরা সব সময়ের জন্য গুনাহ করতেই তালে আসি। আর গভরডাঙ্গা মাদ্রাসার থেকে যখন ডাক দেয় আজকে ইজতেমা আছে, রাত্রে মোহতামিম সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া তিনি আজকে জেকের করাবেন। বিভিন্ন জনে নিজেকে নিজে বড় মনে করি, আমরা তখন জেকেরে হাজির হই না। কারণ কি, আমরা গুনাহকে গুনাহ মনে করি না। অনেকজনে মনে করে হুজুর খালি সন্ধ্যার পরে জেকের করে আর কান্নাকাটি করে, ও খালি কান্দে। ওরে আমার মালিক, যেই সমস্ত লোকেরা বলে যে খালি কান্দে খালি কান্দে খালি কান্দে, ওদের জীবনে চোখের থেকে পানি পড়ে না। কান্দার মর্ম তুমি বোঝো না। এই জন্য হুজুররা খালি কান্দে, হুজুররা খালি কান্দে। কেন কান্দে? তুমি তো কান্দার মর্ম বোঝো না। কারণ কি তুমি বোঝো না কেন? গুনাহকে গুনাহ মনে করো না, পাপকে পাপ মনে করো না। কারণ ওলামায়ে কেরাম গুনাহ একটা হইলে টের পায় যে আহারে আমি তো গুনাহ করে ফেলছি, মিথ্যা কথা বলছি, আমি নামাজ পড়তে পারি নাই, আহারে আমার তো অস্থির লাগতেছে, আমার এক ওয়াক্ত নামাজ কাজা গেছে, এইরকম ভাবে তারা অস্থির হয়ে যায়। কারণ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক, সবাই আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।